জয় বাংলা!
জয় বাংলা!
জয় বঙ্গবন্ধু!
জয় বঙ্গবন্ধু!
জয় শেখ হাসিনা!
জয় শেখ হাসিনা!
শেখ হাসিনার জন্য
বাংলাদেশ ধন্য!
বাংলাদেশ ধন্য!
শেখ হাসিনার জন্য।
শেখ হাসিনা আসবে।
রাজপথ কাঁপবে।
রাজপথ কাঁপবে।
শেখ হাসিনা আসবে।
শেখ হাসিনার নির্দেশ।
বাংলাদেশ।
হটাও ইউনূস, বাঁচাও দেশ।
শেখ হাসিনার নির্দেশ।
স্বাধীনতা সকল আন্দোলন সংগ্রামের স্মৃতি জাগানিয়া ধানমন্ডির 32 নম্বর বাড়ি, যেই বাড়ি থেকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের মহান স্বাধীনতা ঘোষণা করেছিলেন, যেই বাড়ি থেকে জাতির পিতা বঙ্গবন্ধু মুজিব যেই বাড়ি থেকে বাড়িয়ে গিয়ে 7ই মার্চের ভাষণে বলেছেন, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। যেই বাড়িটি আমাদের সকল আন্দোলন সংগ্রামের পথিকৃৎ, সেই বাড়িটি ইউনূসের মদতদাতারা, জঙ্গি গোষ্ঠী বিএনপি জামাত সেই বাড়িটি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছে এবং সেই বাড়িটি জ্বালানোর মধ্য দিয়ে তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনাকে ধূলিসাৎ করতে চায়। সেই বাড়িটি জ্বালানোর মধ্যে দিয়ে তারা বাংলাদেশের স্বাধীনতার মূল্যবোধকে তারা মুছে ফেলতে চায়। আমরা আজকে এই ব্রিটিশ প্রধানমন্ত্রীর বাসভবনের সামনে হাজার হাজার প্রবাসী বাঙালিদেরকে নিয়ে যুক্তরাজ্য আওয়ামী লীগ আমরা সমাবেশ করেছি এবং ব্রিটিশ প্রধানমন্ত্রীর কাছে আমরা স্মারকলিপি দিয়েছি। আমরা ব্রিটিশ প্রধানমন্ত্রীকে আমরা এই দাবি জানিয়েছি যে আজকে বাংলাদেশে যে হত্যা, সন্ত্রাস এবং মানুষকে পিটিয়ে হত্যা করছে।
শেখ হাসিনার নির্দেশ, শেখ হাসিনার নির্দেশ।
ধন্যবাদ আমাদের সাংবাদিক বন্ধুদেরকে। আপনারা জানেন যে আজকে 10 Downing street, British prime মিনিস্টারের বাড়ি, এখানে যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে এবং এখানে কমিউনিটির অন্যান্য নেতৃবৃন্দ এবং সর্বস্তরের মানুষ এখানে উপস্থিত হয়েছে। একটি কারণ, বর্তমান ডক্টর ইউনূসের নেতৃত্বে যে রেজিম, এই রেজিম শান্ত বাংলাদেশকে তারা অশান্ত করেছে, বাংলাদেশের অর্থনীতিকে তারা ধ্বংস করে দিচ্ছে, খুনের রাজ্যে তারা পরিণত করেছে বাংলাদেশকে। মাননীয় প্রধানমন্ত্রী যে দেশকে একটি হাইটে নিয়ে গেছেন, এই হাইট থেকে দেশকে ধ্বংস করে দিয়েছে, 200-র উপরে ইন্ডাস্ট্রি বন্ধ করে দিয়েছে। এবং আপনারা সাংবাদিক বন্ধুদের কাছে এই জিনিসটা আপনাদের কাছে খবর আছে, যেটা হলো আজকে বাংলাদেশের ছিনতাই, রাহাজানি এবং বিশেষ করে ধানমন্ডির 32 নম্বর যে বাড়ি থেকে, জাতির পিতার বাড়ি থেকে মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটি আন্দোলন এর নেতৃত্ব এসেছিল, সেই ধানমন্ডির 32 নম্বর জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। আজকে শুধু ধানমন্ডির 32 নম্বর নয়, সারা বাংলাদেশে প্রায় 2500 বাড়িঘর তারা জ্বালিয়ে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে। মাইনরিটি কমিউনিটির বাড়িঘর তারা জ্বালিয়ে দিয়েছে। গতকালকেও দুইজন হিন্দু ভদ্রলোককে টাঙ্গাইলে তারা হত্যা করেছে। আজকে চিন্ময় প্রভুর মতো একজন সন্ন্যাসীকে তারা গ্রেপ্তার করে জেলের মধ্যে রেখেছে। আমরা ধিক্কার জানাই, নিন্দা জানাই।